স্বাগতম সবাইকে স্রাংচাতির বাংলা সংবাদে। আমি আপনাদের সাথে আছি অনিতা। আজকের বিশেষ সংবাদগুলি হলো, সর্দার বল্লভভাই প্যাটেলের 150 বছর জন্মবার্ষিকী উপলক্ষে আগরতলা রাজপথে রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সুসজ্জিত এক র‍্যালির আয়োজন করা হয়। উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে শুরু হয় এবং আগরতলা শহর পরিক্রম করে ড্রপ গেট গিয়ে শেষ করে।
প্রতি শ্রদ্ধা জানানোর লক্ষ্য নিয়ে 2014 সালে আমরা রান ফর ইউনিটির সূচনা আমরা করেছিলাম। 2018 সালে গুজরাটে আমরা সবাই জানি যে নর্মদা নদীর তীরে এক পূর্ণাবয়ব যে মূর্তি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেখানে স্থাপন হয়েছে এবং বলা যায় এটি বিশ্বের সবচাইতে উচ্চতম স্ট্যাচু এবং দেশ বিদেশ থেকে প্রচুর লোক সেখানে যায়। এবং এর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দেশকে, দেশের প্রতি যে আমাদের দেশাত্মবোধের ভাবনা সেটা জাগ্রত করা, দেশকে আরো শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত যাতে করতে পারি সেই নিয়ে দেশপ্রেমে আমাদের উদ্বুদ্ধ করা। আমাদের পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের খুব সেটা গুরুত্ব দেওয়া, যে যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু দেশের ভিতরেও বাইরে আমরা দেখতে পাই কিছু কিছু অশুভ শক্তি এখনো দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করছে। তো এই যে বিষয়, সেখানে দেশের অখণ্ডতা বিঘ্ন করার ক্ষেত্রে যারা যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন তাদের প্রতি আমাদের নজর রাখা এবং তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা। সর্দার বল্লভভাই প্যাটেল ঐক্যবদ্ধ, শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের স্বপ্ন উনি সবসময় দেখতেন। উনি বিশ্বাস করতেন যে আমাদের শক্তি লুকিয়ে আছে আমাদের যে unity in diversity, বৈচিত্র্যের মধ্যেই আমাদের যে শক্তি সেখানেই লুকিয়ে আছে। আমরা সবাই একসাথে যদি থাকি, একতাই শক্তি, সেটা বারবার উনি বলেছেন। আমরা মাঝে মাঝে ভুলে যাই যে ইউনিটির যে স্ট্রেংথ, সেটা কিন্তু যাতে আমরা না ভুলি, তো এই ধরনের যে কার্যক্রম রাখা হয় তাতে করে আমরা নিজেদেরকে আমরা নিজেরা খুঁজে পাই।
জনজাতির গৌরব দিবস উপলক্ষে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে জনজাতি বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে সংবর্ধনা যাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলার শাসক ডক্টর বিশাল কুমার সহ BJP state general secretary doctor Bipin Debbarma আর অন্যান্যরা।
মেইন উদ্দেশ্য সমাজপতিদের আমি বলবো যে আজকে এই মহারানী তুলসীবতী ট্রাস্টের উদ্যোগে, এখানে তো ছোট ছোট ছেলে মেয়েরা কিছুই বুঝবে না এই বিষয়ে এখনো। আগামী দিনে কিন্তু ওরা দেখছে, কিন্তু এটা যদি আগামী দিন আপনাদের এই যে ব্যাটনটা, আমি নিজেও স্পোর্টসম্যান ছিলাম, তো ওই যে 4 into 100 meters যে রিলে রেস হতো, আমরা ব্যাটনটা কিন্তু একজন আরেকজনকে দিতাম। এদের কাছে আপনারা ব্যাটন দেবেন, আমরাও থাকবো না, আপনারাও থাকবেন না। তখন আজকে যেভাবে এটা শুরু হয়েছে, তাদের পক্ষে যখন আপনারা বেসটা শক্তিশালী করে যাবেন, ত্রিপুরা রাজ্য আমি বলতে পারি সারা north eastern zone শুধু না, সারা ভারতবর্ষের মধ্যে এরকম একটা রাজ্য যেখানে মিশ্র সংস্কৃতি মিলে মিশে এখানে জনজাতি, জাতি, আমাদের যারা মাইনরিটি সম্প্রদায়ের আছেন সবাই মিলে একটা আদর্শ রাজ্য আমরা তৈরি করতে পারি। এবং আমি সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে, এবং এর জন্য আপনাদের যে আশীর্বাদ এবং সহযোগিতা, আমার মনে হয় এই পথ চলার ক্ষেত্রে আমাদের প্রেরণা জাগাবে। এবং আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, মাননীয় প্রধানমন্ত্রী যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমরা সেটা করতে পারবো। আজকে দেখুন যে আমরা একটা নির্দিষ্ট যদি টাইমলাইন, গাইডলাইন, একটা যদি গন্তব্যস্থল আমরা ডেস্টিনেশন ফিক্স না করি, কত বছর ধরে আমরা ছোটবেলা থেকে developing country, developing country আমরা বলছি, আর কত ডেভেলপ কান্ট্রি কবে হবে বুঝতাম না। আর মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বুঝিয়ে দিয়েছেন না, 2047, 100 বছর যখন পূর্তি হবে তখন আমাদের ডেভেলপ কান্ট্রি হিসেবে আমাদের, এবং এটাকে অ্যারিথমেটিক যদি দেখেন, অঙ্ক কষে আমি দেখেছি, 2030-এর মধ্যেই হয়ে যাবে। যে এটা যে রেখেছে যে আজকে যেমন 11 থেকে আমাদের চতুর্থ স্থানে অর্থনীতিতে আমরা চলে এসেছি, সেটা থার্ড পজিশনে আমাদের এর আগেই চলে যাবে। এবং আমরাও ত্রিপুরাও কিন্তু সব রাজ্য যদি তার এই বিকশিত রাজ্য না বানায়, তার রোড ম্যাপ 2040 আমরাও কিন্তু বানিয়েছি ত্রিপুরা। এবং সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু মানে এই দেওয়ার ক্ষেত্রে, সাবমিশনের ক্ষেত্রে আমরা ফিফথ পজিশন আমরা আছি।
16তম সিআইটিইউ ত্রিপুরা রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দল নেতা জিতেন চৌধুরী, পশ্চিম বাংলার সিআইটিইউ সভাপতি অনাদি সাহা, All India General Secretary Tapan Sen সহ অন্যান্যরা।
ত্রিপুরায় বামফ্রন্ট সরকার নাই, পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার নাই। এদের কার্যকলাপ সম্পর্কে আপনারা নিজেরা অভিজ্ঞ, প্রাজ্ঞ। আমার আগে যারা বলেছেন তাদের প্রায় সবাই এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। আমি সে বিষয়ে কথা বলে আপনাদের কেন নির্বোধের মতো ভারাক্রান্ত করতে চাই। কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্টের একটা সরকার আছে। এই সরকার থেকে যাতে পরবর্তী নির্বাচনে ফিরে আসতে না পারে,
তাদের আগামী দিনের দরজা দেখিয়ে দেওয়ার জন্য যারা এই সমাবেশে সামিল হয়েছেন, আপনাদের সকলকে লাল সালাম, নমস্কার, খুলুমখা। বন্ধুরা, আপনাদের এই কর্মসূচিকে আটকানোর জন্য আপনারা শুনেছেন, আজকেই শুধু পরিবহন তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেনি, এমনকি গুজব রটানো হয়েছিল আজকে রেল চলবে না। অনেকে ফোন করছিলেন গতকাল যে আজ 10 তারিখ নাকি রেল চলবে না। তার সাথে বিগত কিছুদিন ধরে নানাভাবে হুমকি, ধমক, এগুলো তো ছিল, যেগুলো এখন আমাদের কাছে জলভাত হয়ে গেছে। এই যে সভা আমরা এখানে করছি, সিআইটিইউ তারা চায়নি এরকম রাজপথ আটকে এই সভা করার জন্য। সিআইটিইউর রাজ্য সম্মেলনের তারিখ নির্ধারণ হওয়ার পর প্রকাশ্য কর্মসূচি হবে। প্রশাসনকে জানানো হয়েছিল, আমাদের এই ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের যে এরকম বড় জনসভা, বড় কর্মসূচি সংগঠিত করার জন্য এটা শুধু এই ইদানিংকালে নয়, আজ থেকে আরো 40-50 বছর আগে থেকে রাজতন্ত্রের অবসান হয়ে যাওয়ার পর, গণতন্ত্রের সূচনা হওয়ার পর থেকে আজকের যে স্বামী বিবেকানন্দ ময়দান বা আস্তাবল ময়দান, আমি যখন স্কুলের ছাত্র আগরতলা শহরে, তখন থেকে দেখে এসেছি সমস্ত কর্মসূচি সেখানে। পরবর্তী সময়তেও। কিন্তু যে মাত্র তারা টের পেল এরকম একটা বড় সমাবেশ হবে, এখানে একটা মেলা লাগিয়ে দিল। কেন মেলা লাগাতে হবে সেখানে?
কয়েকশো কোটি টাকা খরচ করে হাপানিয়াতে আন্তর্জাতিক মেলা সংগঠিত করার জন্য বিশাল পরিকাঠামো তৈরি করা হয়েছে।
জিরানিয়া ফেন্সিডিল কাণ্ডে আটক মান্তনু সাহা। আজ তার তিনটি বাড়িতে অভিযান চালায় একসাথে ক্রাইম ব্রাঞ্চ।
ওই একটা আগরতলা জিআরপিএস এর একটা কেস হয়েছিল জিআরপিএস থানার, ওইটার ইনভেস্টিগেশনে কিছু চেকিংয়ের জন্য এসেছি আর কি। হ্যাঁ।
এখন পর্যন্ত কতজনকে ধরা হয়েছে?
এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে কেসে।
আজকে কার বাড়িতে আসলেন, কাকে আটক করলেন?
আটক করার মানে কোয়েশ্চেনিং এর জন্য একজন মিস্টার মান্তনু সাহা আছেন, এটা জিজ্ঞাসাবাদের জন্য রুটিন।
ওর ঘর থেকে কিছু উদ্ধার করা হয়েছে বা কোনো কাগজপত্র?
ক্লু মিলেছে? এটা এখন subject to enquiry হবে, মানে একটু।
কয়টা বাড়িতে আপনারা এই অভিযান চালিয়েছেন?
তিনটে।
কি কি পেয়েছেন?
এটা তো দেখুন, মানে কিছু ডকুমেন্টস পাওয়া গেছে, এটা তো স্ক্রুটিনাইজ করে বলা যাবে, হ্যাঁ।
আর কি কারো রয়েছে এই তালিকায়?
আর দেখুন, এটা অ্যাগেন ইনভেস্টিগেশনটার পরে যদি একটা একটা করে আসে কারোর নাম, হ্যাঁ জি।
মান্তনুর কোনো গোডাউন রয়েছে, গোডাউনে কোনো তথ্য পেয়েছে?
অ্যাগেন, ডকুমেন্টটা স্ক্রুটিনি করা হবে, এরপরে যদি কিছু পাওয়া যায়। হ্যাঁ, thank you.
Rangchakni mari kiching khapani khachuksong chengwi tongo terni mol. Norok jotono no koinai o terni molo kha srangwi tongnani bagwi. O molo khapang srangwi kha rwmam sao tei kwrwngdi hukumu panda bai. Hukumu pandao kwrwngnani bagwi norok jotono no koinai Khorang Musical Band bai kwrwngdi taklaini o bisio belai khwnatok khwnatok rwchapmung tei mwsamung bai supjak. Norok jotono no hambai.
Kokra kokra nini khwnai, kokra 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 nini khwnai.
Khwnai koirom koirom chosma thupere, khwnai koirom koirom chosma thupere, yalwkti mwchang sukha, naithok sukha. Hambai jotono no khulumkha. Taklai o bisio ama Osa mwtai, hai khe Lokhi Puja, hai khe ba Kali Puja o kebo jodi chwngno program nang tong kha khe chini o Khorang Musical Band bai kwrwngdi. Jotono no hambai, khulumkha.
Hello everyone, ang Anamika Reang. Norok chwng bai kwrwnglai sukhe, bwskangni Durga Puja, Kali Puja, trepho tringo, Khorang Musical Bodol bai norok kwrwnglai maio, khakchangha.
O nono hamjakmani bekereng bising bising reke reke wi. Rangchakni takhuk tei bukhuk song taklai Osa mwtai, Hojagiri tai Dipaboli o. Chwng sal brum brum no nok nukhungni twi samung pailaiya, waisa wuisu tongthokna bo nango. Norok waisa wuisu srapsani bagwi tongthokna muchung kha hwnkhe Khorang Musical Band bai gwdal di. Hwnkhe norok bai chwng malai mannai. Belai belai kheno hambai.
Khulumkha, bwskango kwthar Osaini mwtai phai tongo. Amoni bagwi norok chini orchestra rok nainani muchungkha hwnkhlai chini aro kwtal kwtal rwchapnai kwrwng, mwsanai kwrwng, tamnai kwrwng phai tongo. Chini Saraswati Osani mwtai haino twiwi chini cultural, chini music, Khorang Musical Band o kaham kaham kwtal naina muchungkha khe norok festival tiring, Osani mwtai, nini Saraswati, nini Lokhi Puja, joto jaga no norok nai manai, kaham kaham rwchapnai kwrwng phai tongo, phaidi, jotono makrum sakrum nailainai, okra chakra cherai khonai, jotono nai manai, phaidi tangsa norokno rwchapmung rwchapwi khwlai rwchanai. Nangkha, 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 nono le belai nangsukha, nono manai khapang swrangkha. Hei, nangkha, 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 nono le belai nangsukha, nono manai khapang swrangkha. Mokolni naithok, bwkhani tongthok, nwng bai malai khe aswk tongthok, kwichi kono phaidi gana o. Sakur hoi thang phano bwkha le hoya, khwnai phurwi thang phano hamjakma paya, khwnai phurwi thang phano hamjakma paya, Saraswati Lokhi haino nungma bo paya.
Hi. Hello. Chwng Khorang Musical Band, chwng phainai bwskangni ter rogo norokni bagwi chwng ready wnglaijak, phan thonlaijak, kha khlaio norok bai daktino malai hwnwi. Chini screen o norok nugwi manano number rok, aro rogo kokduk bai kwrwngdi chwng bai malainani bagwi. Tai thangnai bisini haino chwng taklaibo norokni bagwi kaham kaham rwchapnai rokno twiwi phaijak. Mwsanani, tongthoknani, norok bai baksa gwdalnani, norok bai baksa halok manjunani bagwi chwng taklaibo phan thonlaijak. Hambai.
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 Hello bayarok, bahai tong bai, ang norokni takhuk Manik Debbarma, jotono ani khulum yapharo. Tabuk to special Diwali festival bwskango phai tongo, abagwi norok jotono no happy Diwali advance yapharo. Hwnkhe bayarok, norok ano Yarwng musical band o nugwi tongo, tei ang aro rwchabwi tongo, tei taklaibo rwchapnai, abono karwibo ang taklai tei kaisa band o ang rwchapnai, abo wngkha Khorang Musical Band. Khorang Musical Band taklai Diwali o norokno tongthokna bagwi, norok baksa tongthokna bagwi phai tongo nokni amchai kami rogo. Hwnkhe bayarok aswkno ang sana thango, taklai Diwali special o ang Yarwng tei Khorang o duita band baino ang taklai rwchapnai.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লং তরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লং তরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লং তরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লং তরাই।
লং তরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লং তরাই, লং তরাই, লং তরাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
Khulumkha hasteni lukurokno, norokni bagwi belai kheno kaham sep tubui phaikha Saint Joseph Hospital, West Noabadi, Amtali, Agartala, West Tripura. Hasteni phataro thangya karwino hayung beremni sakduk naikani sep naharwi mano belai kheno rang kisa baino. O hospital o salbrumno general OPD o sakduk naijago. O hospital o X-ray, khi, swtwi, cough test khlainani bagwi nangmaswk sep sap tongo tei test khlai rwjago. O hospital o hatibar thwgwino eba every week no kisaswk chongjak salo bwrwirokni bemuk naikwrwng eba gynecologist, surgery, urology tei bukung khunju totra naikwrwng doctor rokbo phaiwi sakduk naiphaio. Tei abo simiya o Saint Joseph Hospital o tal brumno Chennai ni specialist doctor rok phaiwi orthopedic, neurology tei urology bemar rokno phaiwi naiphaio. Abono karwibo o hospital o latest technology bai dal bidal bemar rokni operation ni facility bo tongo tei separate AC, non AC room nawi sakduk naijaknani sep bo manthogo. Haikhe tai tamo lerwi tongsinai phaidi. Kaham hayung beremni sakduk sep manani muchungkha khe eba teibo sina muchungkha khe kwrwngdi tolao eba khamao rwjak kokduk number o. Kokduk number 7085256702 tei kisa kokduk number 9612998562.
St. Joseph's Hospital, Agartala is a growing hospital with advanced facilities. The hospital started with minimum facilities in 2015, and from this humble beginning, over past 10 years, it is slowly grown to 20 bedded hospital, providing quality care to all sections of people at affordable cost. We provide best quality care to the patients. Our focus is to give holistic care to all who enter here with compassion and love. OPD facilities. General OPD, Monday to Saturday, 8 AM to 7 PM. Surgical OPD, Sunday, 8 AM to 10 PM, Wednesday, 2 PM to 5 PM. Gynec OPD, Saturday, 4 PM to 6 PM. Ortho and Uro Specialist OPD, monthly once. ENT OPD on call. Cancer OPD every month, second Tuesday. We have inpatient facilities both for male and female and special rooms with AC and non-AC. OT facilities with post-operative ward and ICU care.
Diagnostic facilities available in our hospital: digital X-ray, ECG and ultrasonography, and all types of blood investigations and urine tests are done here.
Khulumkha, Saint Joseph Hospital Agartala, omo kaisa kaham hospital, oro kaham treatment wngo, operation facilities rok tongo, every month Chennai ni specialist doctor hai oro treatment khai paio. Kubuni hospital rokni slai oro kisa rang bai no kaham treatment wngo. All types of investigation, blood test, X-ray, scan wngo. 24 hour doctor facilities tongo. Taibo kaham khe sai mannani bagwi chini hospital o phaiwi visit khlai mano. Hambai.
আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলি এতটুকুই। পরের বাংলা সংবাদগুলি জানার জন্য চোখ রাখুন Swrangchati বাংলা সংবাদে। ধন্যবাদ।